Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে মঙ্গলবার আর আমি সকাল থেকেই ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল উঠে দেখো বিছানা ঝাড়া হয়ে গেছে। তো মাম্মাও উঠে পড়েছে আর ওর বাবাও উঠে পড়েছে। তারপর আমি যা কাজ ছাড়া সেরে জামা কাপড় সব কেচে ধুয়ে দিয়েছি, দিয়ে তারপর একেবারে রান্নাঘরে চলে গেছি। তো রান্নাঘরে মাম্মাকেও খাওয়ানো হচ্ছে দুধ বিস্কুট, আর আমাদের দুজনের দেখো চা। তো আমরা চা খাবো। তো আজকে ভাতটা বসিয়ে দিয়ে ভাবলাম চাটাই খেয়ে নিই, আর আজকে নিরামিষ রান্না হবে। তো মাম্মা দেখো একটু গরম সহ্য করতে পারে না, তো ভাতটা বসিয়েছি বলে ফ্যানটা অফ করে দিয়েছি, গ্যাসটা মানে নিভে যাচ্ছে বলে, তো ও ঠিক আবার ফ্যানটা চালিয়ে দিল। তো আজকে যেহেতু নিরামিষ তাই জন্য ভাবছি ডাল করব, আর এখানে ঢ্যাঁড়স আলুর তরকারি, আর একটু পোস্ত দিয়ে আলু ভাজা করব, আর কাঁকরোল ভাজা। তো আজকে এই রান্না হবে, আর চাটনি তো আছেই ফ্রিজে। তো ভাতটাও ফ্যান গড়িয়ে নিচ্ছি। তো ও এত বদমাইশ না, পড়তেই চায় না, তো সারাক্ষণ খালি ঘুরবে, পড়ে না। তাই জন্য বলছি আমার কাছে এসে পড়, কিন্তু ওকে দেখলাম যে এরকম করে বসে এখন পড়ানো যাবে না, কারণ একটু যখন বড় হবে পুরোপুরি লিখতে শিখে যাবে, তখন ওকে কোনো লেখা দিয়ে আমি রান্না করলাম ঠিক আছে, তো কোনো লেখা দিয়ে রান্না টান্না হয়তো করতে পারবো, কিন্তু এখন তো ও পুরোটাই ছোটো, তো ওকে ধরিয়ে ধরিয়ে লেখাতে হয়, সব লেখা তো আর নিজে পারে না, তো একটুখানি লেখে আবার ধরিয়ে ধরিয়ে করাতে হয়। তাই জন্য ওকে এখন মানে লেখাতে দিয়ে আমি যে রান্না করব সেটাও হচ্ছে না, আর ওরও পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না। তাই জন্য ভাবলাম আর রান্নাঘরে এখন বসাবো না, যেহেতু এখন ছোট, একটু বড় হোক তারপর। তারপর আবার স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। দেখো ওর বাবা অফিস যাওয়ার সময় ওকে বাড়িতে দিয়ে যাচ্ছে। তো স্কুল থেকে বাড়িতে চলে এলো, ওখানেই আধ ঘন্টা এক ঘন্টার মতো থাকে। তো ভাবলাম কি যা থাকে তাই থাকুক খিচুড়ি স্কুলে, সেই বাড়িতে বদমাইশি করে, ওর থেকে খিচুড়ি স্কুলে অতক্ষণ মানে আধ ঘন্টা এক ঘন্টা যা পারে করুক, তো যেটুকুনি পড়া হয় তাতেই মানে হবে। তো তারপর দেখো খেলতে শুরু করে দিয়েছি এসে, আর আমি দেখছি গাছগুলোয় জল, তো গাছগুলোয় জল দিয়ে দিচ্ছি। তো গাছগুলোর পাতাগুলো দেখো বৃষ্টির জল পেয়ে এত সুন্দর হয়েছে কি বলবো। আর এই বেল ফুলটা এত সুন্দর সেন্ট না কি বলবো, সারা ঘরে মানে সেন্টে সেন্টে ভরে যায়। তো বেল ফুলগুলো পড়েছে দেখো ওই গাছটাতে, যেন ওই গাছেই ফুলটা হয়েছে। আর এই ঘাস ফুলগুলো দেখো একটা ফুল হয়েছে। আর আমার অ্যালোভেরা গাছটা দেখো এত বড় হয়ে গেছে। তো অ্যালোভেরা গাছটা নামেই বসিয়েছি, কোনো দিন তো অ্যালোভেরা গাছ মানে কাটিও নি, আর কোনো প্যাকও বানাইনি, কিছুই করিনি। তো জাস্ট শো করে করে রেখে দিয়েছি, দেখতে ভালো লাগে তাই জন্য। আর এখানে দেখো মিমিক্রি করছে, ফোন নিয়ে মিছিমিছি কত কাউকে ফোন করছে আর ফোনে কথা বলছে। তো যাই হোক, আমি কাজ বাজ সেরে ওকে স্নান করিয়ে দিয়ে, তো স্নানটা আগেই হয়েছিল, তো খাইয়ে দিলাম।
হ্যালো ফ্রেন্ড, তো দেখো দুপুর 2টো বাজে, আমি স্নান করতে যাচ্ছি। সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এবার স্নান করতে যাচ্ছি। স্নান করে খাওয়া দাওয়া করে নেব, নিয়ে তারপর মাম্মাকে ঘুম পাড়িয়ে দেবো।
হ্যালো ফ্রেন্ড,
তো দেখো স্নান খাওয়া দাওয়া করে চলে এসেছি, মাম্মাকে এবার ঘুম পাড়াবো। তো দুটো ওর পুতুল নিয়ে খেলছে, দেখো দুটো পুতুল নিয়ে খেলছে। 3টে বেজে গেছে। তো খালি দুষ্টুমি দেখো, একবার এই আর একবার ওই। কথা বলো, তুমি একটু কথা বলে দাও। বলে আরও টিপ পড়াও, আরও বড় টিপ দাও, আরও বড় টিপ দাও, চাঁদ মামার মতো টিপ দাও কপালে।
তুমি কথা,
কথা বলো মাম্মা।
তুমি কথা বলো।
আমি তো বলছি, তুমি কিছু বলো, কেমন আছো না আছো।
কেমন আছো? কেমন আছো? ভালো আছো? সবাই ভালো দেখো, সুস্থ দেখো, ভালো দেখো। আজকে কথা সবাই বন্ধুতে টাটা।
তুই কি বলিস ওটা? আসছে বছর না কি এটা কি?
দেখো tata, bye bye, see you. আজকে বলো টাটা।
কি ওটা আসছে বছর না কি? কি বলছিস ওটা?
টাটা, আজকে বছর টাটা।
কি সেটা কি আসছে বছর আবার হবে? এ আবার কি কথা? না, tata bye bye,
Tata, bye bye, see you. ভালো লাগলে লাইক করো, চ্যানেল করো, আমার চ্যানেলটা প্লিজ দেয় দাও, সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করো।
আর তোমার সবাই ভালো দেখো, তো দেখো, ছেড়ে দেখো।
হয়তো
আচ্ছা কথা সম্বন্ধে টাটা।
তো আবার চলে এলাম বিকালবেলা। তো বিকালবেলা আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, দেখো এখানে। তো বাসনগুলো সব মাজা ধোয়া ছিল, তো গুছিয়ে নিচ্ছি বাসনগুলো। গুছিয়ে নিয়ে তারপর আবার মাম্মাকে পড়াতে যাব সন্ধেবেলা। তো সন্ধেবেলা পড়ানোর পর ওকে তারপর আবার রাতে রান্নার পালা শুরু হবে। তো একটু তাড়াতাড়ি পড়তে বসাই। তো পড়ানোটা কমপ্লিট হয়ে গেলে বাচ্চা, ছোটো বাচ্চা কতক্ষণ আর পড়বে, ওকে 1 ঘন্টা 2 ঘন্টা বসলেই হয়ে যায়। তো ছোটো বাচ্চা সারাক্ষণ তো আর নিয়ে বসতে লাগে না, তো 1 ঘন্টা 2 ঘন্টা বসলেই হয়ে যায়। তো চা খাওয়া হয়ে গেছে, চায়ের বাসনগুলো আমি একটু ধুয়ে রাখছি। ধুয়ে রেখে এখানে দেখো সবজি নিয়ে চলে এসেছে অফিস থেকে আসার পথে। তো ঢ্যাঁড়স নিয়ে এসছে, পটল, টমেটো, পেঁপে, তো কাঁচা লঙ্কা নিয়ে এসছে, আর নিয়ে এসছে ঝিঙে। আর মাম্মার জন্য এক মিষ্টি নিয়ে এসছে সন্দেশ। আর এখানে দেখো কলা। তো কলাটা মানে একটু কাঁচা কাঁচা দেখেই এনেছে, যাতে বাড়িতে অনেক দিন মানে দুদিন রাখা যায়। আর এখানে আমি ময়দাটা মাখতেই রেখেছি, মেখেই রেখেছি সরি। তো ময়দাটা মেখে রেখেছি মাম্মাকে পড়াতে পড়াতে। আর এখানে একটু ওই কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি মতো করব, তো সেটাই করছি। তো ছোলা আলুটা সিদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে। তো আমি এখানে মশলা কষিয়ে দেখো আমি ঘুগনিটা বসিয়ে দিলাম। তো রাত্রিবেলা এই ঘুগনি হবে আর পরোটা হবে, তাই জন্য আমি আগে থেকে মানে সিদ্ধ করে আর ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়। তো এখন একটু ঘুগনিটা বসিয়ে দিয়ে আইসক্রিম খাওয়ার পালা চলছে। তো আইসক্রিম বের করে নিয়েছি, সবাই মিলে আইসক্রিম খাবো। তো আমরা দুজন একটা বাটিতেই খেয়ে নেবো, একটা বাবার আর একটা মাম্মার।
তো তিনটে বাটিতে আইসক্রিম তুলছি। তো ও তো আইসক্রিমটা ওর খাওয়া হয়নি, সেই থেকে কবে থেকে আইসক্রিমটা খাওয়া হয়নি, তাই জন্য আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করে খুব এ করছে। তো আজকে মনে পড়লো, তো মনেও থাকে না ফ্রিজে থাকলে আইসক্রিমের কথা, তো আজকে মনে পড়লো বলে তো আইসক্রিমটা বের করে সবাইকে দিচ্ছি। তো বাবারও খাওয়া হয়নি, তো সবাই মিলে আইসক্রিম খেয়ে নেবে, তারপর আবার রান্নার দিকে যাব। তো একটু ব্রেক চলছে, ব্রেকে একটু আইসক্রিম খেয়ে নেওয়া হচ্ছে। সে দেখো আইসক্রিম খেতে লেগে গেছে, অনেক কষ্টে আইসক্রিমটা তুললো, তো ওই চামচটাই করে তুলতেই পারছিল না, তো আঙুল চেটে চেটে আইসক্রিম খাচ্ছে। তো আইসক্রিম খাওয়ার পর দেখো আমি তরকারিটা খুলে আবার দেখছি, তো একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম যাতে টেস্টটা আরও বেশি হয়ে যায়। তো ঘুগনিটা কিন্তু আজকে নিরামিষ ঘুগনি, দারুণ খেতে হয়েছিল চানাটা। তো এবার এখানে পরোটা বেলে নিচ্ছি দেখো। তো পরোটাটা আজকে একটু অন্য স্টাইলে বেলছি, তো প্রতিদিন তিকোনা তিকোনা পরোটা বেলি, তো আজকে ভাবছি একটু অন্য স্টাইলে বেলে দেখি কীরকম হয়। তো তারপর দেখলাম না সত্যি ভালো হয়েছে। ভাজার পরে দেখলাম যেরকম পরোটাও মানে পাট পাট করে খুলে যায় না, তো এই পরোটাটাও দেখি পাট পাট করে খুলে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। তো তাই জন্য একটু অন্যরকম করে বেলে দেখলাম মানে কীরকম পরোটাটা হয়, করা যাক। তো সব পরোটা আজকে প্রথম প্রথম একটা দুটো এমনি ওরকম পরোটার মতো বেলেছি, তারপর সব পরোটা এরকম করে বেলেছি। আর বাবার জন্য আর আমার জন্য তো তিনটে রুটিই হয়েছে, আমি একটা রুটি খাবো আর পরোটা খাবো, আর বাবা দুটো রুটি খাবে আর পরোটা খাবে দুটো। তো এখানে পরোটাগুলোও ভেজে নিচ্ছি দেখো। তো আমার ঘুগনিটা তো ওদিকে হয়েই গেছে, তো পরোটাটা ভেজে নিচ্ছি, নিয়ে তারপর সবাইকে খেতে দিয়ে দেবো একসাথে। আর মাম্মারা আলাদা কিছু করিনি, তো ওই একটা পরোটা খাবে, আর একটু ঘুগনি ভেবেছি ওই ধুয়ে দিয়ে দেবো। তো কড়াই আর আলু একটু ধুয়ে ধুয়ে দেবো। তো একটুও ঝাল খেতে পারে না, তাই জন্য ওকে দেখো ধুয়ে দিয়েছি, তাই ঝাল ঝাল করছে দেখো। তো বলছি কি রাত হয়ে গেছে, একসাথেই সবাই খাওয়া হবে, তুই নিজে হাতে খা। তো নিজে হাতে তুলে খাচ্ছে, আর মানে কতক্ষণ ধরে যে খেলো, আমাদের খাওয়া হয়ে গেছিলো, তারপরে ওর খাওয়া শেষ হয়নি। তো ঝাল ঝাল করে করে তো হাফ খেলোই না জানো, তরকারি তো হাফ খেলোই না, ঝাল আমি ধুয়ে দিয়েছি তারপরেও নাকি ওর ঝাল লাগছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকে এখানেই শেষ, সবাই ভালো থেকো, টাটা, সবাই ভালো থাকবে।